Hello, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রবিবার, ঠান্ডা মার্কেট। তারপরে ঠান্ডা মার্কেটে আমার সবসময় আমি যেটা সবচেয়ে বেশি সেল করি সেটা হচ্ছে Samsung Galaxy A fifty five five G Vietnam variant, আপনারা সবাই জানেন, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। এই সিল প্যাক প্রোডাক্ট আমি সেল করে থাকি। এটা কিন্তু বেশ কয়েকটি ভেরিয়েন্ট পাওয়া যায় মার্কেটে, কম বেশি প্রাইস হয়। যেমন ধরেন আপনার বডি ভিয়েতনাম হবে না, আবার ধরেন ইন্ডিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া অনেক জায়গায় প্রোডাক্ট হয়। তো আমি ভিয়েতনামটা সেল করি, দু চারশো পাঁচশো বেশি থাকতে পারে। তো আজকে এই ভাইয়ের কাছে সেল করতেছি, এটা আমি ওনাকে স্পেশাল ডিসকাউন্ট দিয়েছি দুশো টাকা, আমাদের নর্মাল প্রাইসের থেকে দুশো টাকা কমাই দিচ্ছি। এখন যারা আগে নিয়ে গেছেন তারা মন খারাপ করবেন না, এটা ভাই ব্রাদার হিসেবে করে দিলাম। আজকে রবিবার ঠান্ডা মার্কেটের জন্য সাতত্রিশ হাজার তিনশো টাকা এই প্রোডাক্টটা ওনাদের দিচ্ছি আমি। আপনারা চাইলে আজকে চাইলে এই প্রাইসে নিতে পারবেন, নর্মালি সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে হবে, থাকে না কমা পর্যন্ত। এটা হচ্ছে ভিয়েতনাম জেনুইন হবে, একদম বডির মধ্যে খোদাই করে লেখা থাকবে, আমি ভাইকে বলছি। তো এই দুই ভাই আসে, ভাইয়া কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি, কার কি নাম? হৃদয় ভাই।
আমার রাহাত ভাই।
রাহাত ভাই কোথা থেকে আসছেন?
আমি আসছি শরীয়তপুর থেকে ভাই।
ভিডিওকে রাহাত ভাই দেখেন?
হ্যাঁ দেখি ভাই।
আপনি সবসময় দেখেন না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রাহাত ভাই সবসময় দেখেন। শরীয়তপুর থেকে আইছেন?
হ্যাঁ।
আরে ভাইয়া, শরীয়তপুর কোন জায়গায়?
এই ভাই কাজ করে ওনার।
নড়িয়া?
না না, তুলাতলা, তুলাতলা।
আচ্ছা, তো শরীয়তপুর আমার শরীয়তপুর লোকের সাথে কাজ করছে অনেক বছর। তো ভাইয়া এখন খুলবে। রাহাত ভাই ভিডিও সবসময় আপনি দেখেন, এই ভাই দেখে না, এর লেগে আমার ভাই মানে ইয়া লাগে, বুঝছেন, বিশ্বাস কম করে।
হ্যাঁ এই ভাই আমি দেখি।
যাই হোক, সমস্যা নাই, নিউ মার্কেটের পাবলিক তো এমনি বিশ্বাস একটু কম। হ্যাঁ, মানুষের লাগে দুই নম্বরে করে মনে করেন আমরাও করি। আরে খুলেন ভাই, সমস্যা নাই। মনে করেন কাস্টমারের কাছে দাম চাইবে পাঁচ হাজার, বেচা লাগবে পাঁচশো টাকা। হ্যাঁ সেই মাল।
ভাই এই জায়গাতে গুলো, এই জায়গাতে গুলো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ছিঁড়ে ফেলেন টান দেয়া। ওইটা এই দেখছেন? হ্যাঁ ছিঁড়ছেন। আনবক্সিং হচ্ছে রাহাত ভাই না? রাহাত ভাই আনবক্সিং করতেছে ওনার পছন্দের স্যামসাং গ্যালাক্সি। হ্যাঁ রে মিয়া, নিউ মার্কেটের পাবলিক একটা বক্সই খুলতে না, উল্টা পাল্টা। রাহাত ভাই উঠান তো, একদম অথেন্টিক জিনিসটা দেখেন।
বলো।
আনবক্সিং হচ্ছে A fifty five ice blue কালারটি। আজকে রবিবার আমাদের ঠান্ডা মার্কেট দেখতে পাচ্ছেন একদম ফাঁকা, যার কারণে একটু ডিসকাউন্ট করে দিলাম ভাইয়াকে। যার কারণে ওনাদের খুশি করলাম, অনেক দূর থেকে আসছে, অনেক দূর থেকে কালকে কাস্টমার এসেছিল, করতে পারি নাই কিন্তু। যাই হোক, সবাই ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদেরও একটা ব্যবসায়িক পলিসি আছে সবকিছুতেই। যেহেতু মার্কেট ঠান্ডা তাই মার্কেট ডিসকাউন্ট করে দিলাম, আপনারা কেউ কিছু মনে করেন না। আরে ভাই দেখেন তো আসেনি আপনার যেটা চান ওটা আসেনি। রাহাত ভাই চলবো, যে সবসময় এটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা রাহাত ভাই বলেন, আইসা কেমন লাগছে?
অনেক ভালো লাগছে ভাই।
সবসময় তো ভিডিওতে দেখেন, বাস্তবে আসলেন, আমরা কি ভিডিওতে যা বাস্তবে তাই আছে কিনা, নাকি চেঞ্জ আছে?
হ্যাঁ আছে। না না,
আলহামদুলিল্লাহ, আপনার খুশি তো আমাদের প্রতি।
হ্যাঁ খুশি ভাই।
তো ইনশাআল্লাহ রাহাত ভাইয়ের মতো আপনারাও আসতে পারেন যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাকে সর্বপ্রথমে যেটা করতে হবে, বসুন্ধরা সিটি আসতে হবে। বসুন্ধরা সিটি হচ্ছে কারওয়ান বাজার আসার পরে বসুন্ধরা সিটি পাঁচ মিনিটের রাস্তা হেঁটে আসলে।
এবং বসুন্ধরা সিটিতে আসার পরে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপে চলে আসবেন। আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর উপরে সবসময় দেওয়া থাকে, ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে। আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমার সাথে ইনফরমেশন জেনে আসতে পারেন। সবসময় সবগুলো কালার অ্যাভেলেবেল থাকে না, যার জন্য জেনে আসলে ভালো। তো রাহাত ভাইয়ের মতো আপনারাও আসতে পারেন যে কোনো জায়গা থেকে, বা যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে ফোন নিতে পারেন। ইনশাআল্লাহ বেটার ডিভাইস বেটার প্রাইসে পাওয়ার জন্য আমাদের কাছে আসবেন। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।